চন্দ্র আজকে মিথুন রাশিতে, অর্থাৎ রাশির দশমভাবে শুক্রের অবস্থান, শুক্র তুঙ্গি অবস্থায় আছে। অর্থাৎ শুক্র স্বক্ষেত্রস্থ থাকলে বা শুক্র যদি তুঙ্গি থাকে, তার কেন্দ্রভাবে যদি চন্দ্র বা লগ্ন থাকে, তখন বলা হয় মালব্য যোগ, অত্যন্ত শুভ যোগ এই যোগ। এই যোগের জাতক জাতিকারা মূলত ক্রিয়েটিভ সংক্রান্ত জগতে খুব সাফল্য পায়, শিল্পকলা জগতে। এবং তার পাশাপাশি দেখা যায় যে এদের পড়াশোনা, প্রযুক্তিগত পড়াশোনা খুব ভালো সাফল্য আসে টেকনিক্যাল লাইনে। দশমভাবে শুক্রের অবস্থান রাশির, এবং শুক্র হচ্ছে যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে কর্মভাবে থাকে বা পঞ্চমভাবে থাকে বা চতুর্থভাবে থাকে, দেখা যায় এদের প্রযুক্তিগত পড়াশোনার ক্ষেত্রে এদের 99% সাফল্য আসে। আর শুক্রের মহাদশায় এই ধরনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের মহাদশায় মালব্য যোগের দুর্দান্ত সাফল্য আসে। শুক্রের মহাদশা এদের জীবনে প্রতিষ্ঠিত হয় এবং বিশেষ করে প্রতিষ্ঠা আসে, পড়াশোনার ক্ষেত্রে প্রতিষ্ঠা আসে, উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রতিষ্ঠা, বা যারা গান বাজনা শিল্পকলার জগতে আছেন এবং তাদের ক্ষেত্রেও প্রতিষ্ঠা আসে। নাম, সুনাম, প্রতিষ্ঠা, যশ, খ্যাতি, অর্থ, সম্মান, রাজসম্মান সব কিছু আসে শুক্রের মহাদশায়। এবং এটা নির্ভর করে যে মালব্য যোগ থাকলেই যে তার শিল্পকলা জগতে প্রবল সাফল্য আসবে সঠিকভাবে সেটা নয়। কারণ আমি একটা কথা বারবার বলবো যে অনেকেই শিল্পকলার জগতের সাথে আছেন, গান বাজনার সাথে আছেন। এখন দেখা যায় যে আমাদের বাঙালি পরিবারের কমসে কম 97% বাড়িতে কিন্তু হারমোনিয়াম আছে, তবলা আছে, কিন্তু এই রেওয়াজটা কিন্তু আছে, গান বাজনার রেওয়াজটা, তাই তো?
হুম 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 হুম
কিন্তু সবাই কি আর সাফল্য পায়?
ঠিকই তো।
মাঝপথে সবাই আটকে যায়। হ্যাঁ, বা অনেকেই অনেক চেষ্টা করে, অনেক উঁচুতেও গিয়েও তার সাফল্য আসে না।
হুম হুম
কেন আসে না? তারও মূল কারণ থাকে। সবসময় মনে রাখতে হবে যে সময় হচ্ছে ভালো কোনো গ্রহের দশা, ভালো কোনো গ্রহের দশা যদি আপনার অনুকূলে আসে তখনই আপনি জীবনে এই শিল্পকলার জগতে সাফল্য পেতে পারেন। ভালো দশা বলতে দেখা যায় ভাগ্যপতি গ্রহের দশা, পঞ্চমপতি গ্রহের দশা, বা শুক্র আপনার জন্মছকে শুভ অবস্থায় আছে, শুক্রের মহাদশা, সাফল্য কিন্তু আসে।
আপনি যদি কখনো কোনো যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেন দেখবেন যে জয়ললিতা হোক বা লতা মঙ্গেশকর হোক, প্রত্যেকের জীবনে কিন্তু শুক্রের দশা সাফল্য এসেছে। এই যোগ তো অবশ্যই আছে, শুক্র সাফল্য দেয়।
শুক্র সাফল্য দেয় আর কি।
অমিতাভ বচ্চনের জীবনেও কিন্তু শুক্রের নিজভঙ্গ রাজ্য এবং শুক্রের মহাদশা সাফল্য এসেছে।
হুম হুম হুম
অর্থাৎ শিল্পকলার জগতে সাফল্যটা আসে মূলত শুক্রের মহাদশা।
হুম শুক্রের।
শুক্র শুভ হতে হবে, নিষ্পাপ শুক্র হতে হবে, রাজযোগকারী শুক্র হতে হবে, তবেই সাফল্য আসে।
হুম হুম হুম
অত সহজেই সাফল্য আসে না যে আমি রোজ গান গাইছি, কত ফাংশন করলাম, কোনো সাফল্য আসছে না আমার।
হুম
এটাও তো আপনার কিছুটা ভাগ্যের দোষ।
হুম
হ্যাঁ, সেই ভাগ্যের দোষটা তো আপনাকে মানতেই হবে। আপনি অত পরিশ্রম, অত চেষ্টা, এত কিছু, এত কায়িক পরিশ্রম করলেন, কিন্তু কোনো সাফল্য আসলো না। এর মূল কারণই হচ্ছে আপনার সময়, সময়টাকে মানতে হবে। হ্যাঁ, যাই হোক, আজ আবার সুকর্মা যোগও আছে বেলা 1টা 7 মিনিটের পর।
হুম
সুকর্মা যোগও খুব শুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু সাফল্য আসে। এই যোগের অধিপতি কারক গ্রহ হচ্ছে শ্রী গণেশ, এবং গণেশ এর আরাধনা করলে সাফল্য সুকর্মা যোগের জাতক জাতিকাদের ক্ষেত্রে আসে। মনে রাখতে হবে, সুকর্মা যোগ যদি কখনো কোনো থাকে এবং সেই জাতক জাতিকার যদি সোমবার বা পূর্ণিমার দিন জন্মগ্রহণ করে, দুর্দান্ত সাফল্য তাদের জীবনে আসে। কিন্তু তাদের জীবনে কিন্তু তারা মেধাবী হয় এবং তাদের ক্রিয়েটিভ জগতেও সাফল্য আসে। এবং দেখা যায় যে সুকর্মা যোগ সোমবার বা পূর্ণিমার দিনে জন্মগ্রহণের জাতক জাতিকার জীবনে কিন্তু তাদের আধ্যাত্মিক প্রবণতা আসে, তাদের কর্মজীবনে সাফল্য আসে। দেখুন, অ্যাস্ট্রোলজিটা হচ্ছে বিশাল ব্যাপার। হ্যাঁ, যে আপনি
গভীর সমুদ্রের মতো আর কি। হুম
সমুদ্রের একটা ছোট, মানে কি বলবো, ওই যে চামচও আমরা এখনো পর্যন্ত সেই জ্ঞান আহরণ করতে পারিনি।
ঠিক।
হ্যাঁ, যখন, কারণ এগুলো নিয়ে তো আমি দিন রাত পড়াশোনা করি, এখনও পড়াশোনা করি, কারণ পড়াশোনার তো শেষ নেই।
হুম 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 না, সে তো নিশ্চয়ই।
হ্যাঁ, যাই হোক, তা এই হলো ব্যাপার যে আজকে সুকর্মা যোগ, সুকর্মা যোগে যাত্রাও শুভ, যে কোনো শুভ কাজ যদি করতে চান আজকে সুকর্মা যোগে করুন।